হইস, আরে দেখা যাক কি হয়। ওরে আল্লাহ রে, এত সরো বাজে গেছে রে বাপরে। ওরে বাবা রে বাবা রে, এই তো কি বাজে গেছে রে। আরে বাবা রে, আরে বাবা রে, সেই বাজি তো। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো আজকে কিছু বাচ্চা বাচ্চা কবুতরের বাজি দেখাবো, সাথে এই যে ছোট এক ছেলে হেল্প করবে। বাচ্চাটা এটা কি কবুতর?
নর কবুতর।
নর, এটা নিউ অ্যাডাল্ট কবুতর যত সম্ভব। হ্যাঁ স্যার। এই আল্লাহ রে, বাজি বেশি হয়ে গেছে। ঠিক আছে, আরে দেখা যাক কি হয়। ওরে আল্লাহ রে, এত সরো বাজে গেছে রে বাপরে, জটিল বাড়ি বাজে গেছে। এখন আরেকটু বাড়ি দে। এ শেষ, আর ডেট এক্সপায়ার হয়ে গেছে বাজি শুধু। এই সাদাটা দেখা, ওর সাতেরটা, এটা হচ্ছে মাদি বাচ্চাটা, 5 পর 6 পর করে গেছে। স্যার স্যার জোরে। ওরে বাবা রে বাবা রে, এই তো কি বাজে গেছে রে। আরে হে রে, এটা আর একটা সাদা বাচ্চা, মানে যেগুলো দেখো আজকে সব বাচ্চা বাজি বেশি। হ্যাঁ, কাটা আছে। এই যে এই সবুজ নটটা বিক্রি করা হবে, এই সবুজ নটটা বিক্রি করা হবে, এটা বিক্রি করা হবে। কারো ভালো লাগে যোগাযোগ করবেন। সব বড় বড় মজা আছে। ছেড়ে দে, এটা বাজি উড়ানো হয়নি সেভাবে, এই উড়ানো হয় সেভাবে। আর সাথেরটা এটা ঢুকি হাতে পাচ্ছিস নি, এটা খুশি ছেড়ে দে দেখি। ওই বাবারে, আরে বাবারে, সেই বাজি তো, মাছ রাঙা বাজি কবুতর এগুলা। এটা নটটা, সবুজ মাদি আর হলো কালো নর। স্যার এগুলো হ্যাঁ মাছ রাঙা বাজি। বাজি স্টাইল দেখছেন? এটা মাদিটা।
একটা, দুইটি, তিনটি, চারটি, পাঁচটা, ছয়টা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, নয়টা দিয়েছে, 10টা। সবুজ ছাড়বে, নীলা আগে ছাড়। ওই বাবারে। হুম। ওই বাবারে। ইস, আজকে উড়ে গেল। আজকে উড়ে গেল। অন্যদিন উড়ে না, আজকে আবার উড়ে গেল। বাজি ছেড়ে উঠছে সবসময় না, শার্ট করে উড়ে। ওখানে দাঁড়াতে বাজিচ্ছে স্যার। হ্যাঁ, ওইস সেই বাজে। দেখানো হয়েছে, কিন্তু এটাকে দেখানো নেই। এটা না দেখালে হবে স্যার?